আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জুলাই সনদ পর্যালোচনা করে মতামত দিয়েছে বিএনপি জামাত সহ তেইশ দল। জুলাই সনদ পর্যালোচনা করে তেইশটি রাজনৈতিক দলের উপর নিজেদের মতামত জাতীয় ঐক্যমত কমিশন বরাবর জমা দিয়েছে। গত ষোলোই আগস্ট রাজনৈতিক দলগুলোর প্রতি প্রেরিত পূর্ববর্তী খসড়ার কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে নির্ভুল খসড়া পাঠানো হয়েছে। এরপর জানাবো, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য তেইশে অগস্টের মধ্যে এ মাসে বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে যেন তেন একটি নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন তাহের। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, এবার যেন তেন কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। আমরা যে ভোরের আলো দেখছি, সংস্কার না হলে সেই আলো প্রস্ফুটিত হবে না। এই আলো কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশকে বিরাজনীতিকরণে নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আবারও একটি নতুন মাইনাস টু সক্রিয় হয়েছে। এদিকে ডাকসুর নারী প্রার্থীদের বিরুদ্ধে অপপ্রচার মুখ খুললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নারী প্রার্থীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে ট্যাগিং এবং প্রোপাগান্ডা ছড়ানো নিয়ে মুখ খুলেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিপি প্রার্থী সাদিক কায়েম। এবং সর্বশেষ জানাবো, মার্কিন সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হলেন বাংলাদেশি শরীফুল খান। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তা শরীফুল এম খানকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। তিনি গত বিশে আগস্ট নতুন পদ গ্রহণ করেছেন বলে জানিয়েছে মার্কিন বিমান বাহিনী। গত জুনে মেজর জেনারেল এবং ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত কর্মকর্তাদের মধ্যে একজন শরীফুল খান। তিনি বাংলাদেশের জন্মগত সন্তান। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক বিজ্ঞপ্তি অনুসারে পনেরো জন সামরিক কর্মকর্তার মধ্যে তিনি একজন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। জুলাই সনদ পর্যালোচনা করে মতামত দিয়েছে বিএনপি জামাত সহ তেইশটি রাজনৈতিক দল। জুলাই সনদ পর্যালোচনা করে তেইশটি রাজনৈতিক দল এর উপর নিজেদের মতামত জাতীয় ঐক্যমত কমিশন বরাবর জমা দিয়েছে। এর আগে গত ষোলোই আগস্ট রাতে রাজনৈতিক দলগুলোকে প্রেরিত পূর্ববর্তী খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে নির্ভুল খসড়া পাঠানো হয়। সর্বশেষ কমিশনের পক্ষ থেকে খসড়াটির উপর নিজেদের যে কোনো ধরনের মতামত প্রদানের সময় বাইশে আগস্ট বিকাল তিনটা পর্যন্ত বাড়ানো হয়। জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ শুক্রবার বিকাল তিনটা পর্যন্ত তেইশটি দল তাদের মতামত কমিশনের কাছে জমা দিয়েছে। দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক party N C P, Liberal Democrat Party L D P, Khelafat Majlis, Amar Bangladesh A B party, Jatiyatabadi Ganotantrik Andolon N D M, Bangladesh Khelafat Majlis, Bangladesh Jamaat Islam, Jatiya Samajtantrik Dal J S D, Bangladesh Biplobi Workers Party, Jatiyatabadi Samamana Jote, বারো দলীয় জোট, আমজনতা দল, গণফোরাম বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় গণফ্রন্ট বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, বাংলাদেশ লেবার পার্টি, জাকের পার্টি, ভাসানী জনশক্তি পার্টি এবং বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। কমিশন সূত্র থেকে জানা গেছে এখন পর্যন্ত মতামত দেয়নি সাতটি রাজনৈতিক দল। তবে জুলাই সনদের খসড়া খসড়ার উপর মতামত প্রদানের সময় আর বাড়ানো হবে না বলে জানিয়েছে কমিশন। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ইলেকট্রনিক ফান্ডে ট্রান্সফার ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য তেইশে আগস্টের মধ্যে এ মাসে বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রধানের নির্দেশ প্রতিষ্ঠান প্রধানকে নির্দেশনা দেওয়া হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক চিঠিতে এই তথ্য নিশ্চিত করে। চিঠিতে বলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠানের প্রধানের উপর বর্তাবে। মাউশির চিঠিতে বলা হয়েছে, শিক্ষক কর্মচারী অর্থ ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। প্রতি মাসে যথাযথভাবে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে বিল সাবমিট না করলে শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা ইএফটিতে পাঠানো হবে না। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সাবমিট করা বিলের কপি ডাউনলোড করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সভাপতি স্বাক্ষর সহ সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা একই জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়া হচ্ছে এবং জুলাই মাস পর্যন্ত সরাসরি শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে পাঠানো হয়েছে। অগস্ট মাস থেকে এমপিওর টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান থেকে মাসভিত্তিক এমপিওভুক্ত জনবলের বিল সাবমিট করার ব্যবস্থা অনলাইনে যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের এমপিও সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ইএমআইএস সিস্টেম এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে বিল দিতে হবে। এক্ষেত্রে সংযুক্ত নির্দেশিকা অনুসারে তার প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদাভাবে বিধি নির্ধারণ করা হয়েছে। যেনতেন একটি নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন তাহের। বাংলাদেশ জামাত ইসলামের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির জানিয়েছেন, এবার যেন তেন কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। আমরা যে ভোরের আলো দেখছি, সংস্কার না হলে সেই আলো প্রস্ফুটিত হবে না। এ আলো কালো অন্ধকারের আচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কুমিল্লার নগরীর ফানটাউনে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় সব কথা বলেছেন তিনি। ডাক্তার তাহের বলেন, আমরা রাজনৈতিক দলগুলোকে আগেই প্রস্তাব দিয়েছিলাম, আসুন আমরা অন্তদলীয় সংলাপ করে একটি সুন্দর পরিকল্পনা তৈরি করি। বিভিন্ন দলের মাঝে যে আস্থা সংকট রয়েছে তা যেন দূর হয়। আমরা নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে চাই। একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে জামাত ইসলামের পক্ষ থেকে একটি রূপরেখা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা বিএনপির বাইরে যতগুলো দল আছে সবাই মিলে একটি সমঝোতার নির্বাচনের চেষ্টা করছি। সেখানে জাতীয় পার্টিকে যুক্ত করা হবে না। বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন, কোনো দল যদি মনে করে তাদের নিশ্চিত বিজয় হবে, তবে বোঝা যায় জেতার জন্য তারা কোনো মেকানিজম করছে যা তাদের জিতিয়ে দেবে। তাদের আর ভোটের প্রয়োজন হবে না। কেউ যদি ভোটের আগে বিজয়ী হতে চায় তাহলে বোঝা যায় তারা চোদ্দ, আঠারো, চব্বিশের মতো একটি নির্বাচন করার পায়তারা করছে। কুমিল্লা প্রসঙ্গে ডাক্তার তাহের বলেন, এখানে অনেক সমস্যা রয়েছে। নগরীর যানজট এবং জলবদ্ধতা মানুষের প্রধান সমস্যা। কুমিল্লা বিভাগ নিয়ে সরকারের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি। এই সরকার থাকতেই যেন কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করছি বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশটাকে সুন্দরভাবে নেওয়ার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা রয়েছে।
দেশকে বিরাজনীতিকরণে নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলে প্রচারণায় আবার একটি নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে গভীর উদ্বেগ প্রকাশ করে আব্বাস বলেন, সেন্ট মার্টিন দ্বীপ খাগড়াছড়ির সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনে সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন, কিছু রাজনৈতিক দল বিভিন্ন অজুহাতে আসন্ন জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মাধ্যমে এমন চক্রান্তকারীদের ফাঁদে পা দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশকে আরও বড় ধরনের খেসারত দিতে হবে বলেও সতর্ক করেছেন বিএনপির এই নেতা। আব্বাস আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক মাইনাস ফর্মুলা চালু হয়েছে, যা এক এগারোর সময়কার মাইনাস টু ফর্মুলার মতোই। আগেরবার সেটি হয়েছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, আর এবার দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বিভিন্ন আকারে একই চেষ্টায় লিপ্ত হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। তিনি বলেন, এবার মাইনাস টু হচ্ছে বিএনপিকে বাদ দেওয়ার একটি নতুন ফর্মুলা।